আমরা আজকে আন্দোলনে বের হয়েছিলাম, দেখছি বিএনপির লোকরা সব ঘিরে ধরেছে, গেট ঘিরে ধরেছে। ঘিরে ধরার পরে এক সাইডে আমরা ওদের ধাক্কা মেরে চলে গেছি সাইড রাস্তা ধরে। তারপরে ওরা বাঁশ মাস কি দি চুল দি ধরে মেয়েদের নাকড়ি, তারপরে এখানে ফেলে দি, কি অবস্থা করেছিল মেয়েদের। মেয়েরা কানতে কানতে এখানে এসে আমাদের স্যারকে কিসের জন্য রাস্তা দেওয়া হবে না?
আচ্ছা,
আমাদের স্যার কত কষ্ট করে এই ঘরটা তৈরি করেছে, তৈরি করে নিয়েছে, হ্যাঁ? সাধারণ মানুষ, মেয়ে একটা জন্ম দিতে হুক্কা, মেয়েদেরকে হাত তোলা কতটা যন্ত্রণা। আমরা স্কুলের গর্ব তাকে দিই আমরা।
কাকে কাকে মারবা বললো?
বিছানা থেকে দেবো না আর এই পাড়ারই লোক, ওরা কিসের জন্য আমাদের গায়ে হাত তুলবে? ওদের আমরা কি দোষ করছি?
ছাত্রীরা কি ওখানে?
মানে হেড স্যার এক সপ্তাহ যাবত স্কুলে আসতেছে না। আমরা ভাবছি হয়তো বা স্যার অসুস্থ আছে আর নয়তো কোনো সমস্যা হয়েছে, এই কারণে আমরা স্টুডেন্টরা মিলে হেড স্যারকে নিয়ে আসতে যাচ্ছিলাম। আর বাইরে থেকে বহিরাগত লোক এসে আমাদের উপর আক্রমণ করে, মেয়েদের চুলের মুঠি ধরে ঘুরাইছে, আমাদের উপর আক্রমণ করছে, অকাট্য ভাষায় গালাগালি করছে। আর এখানে একটা মেয়েকে স্যান্ডেল খুলে মেরেছে। ওরা তো আমাদের বাবার মতো, ওরা কিভাবে আমাদের গায়ে হাত তুলতে পারে? ওরা তো আমাদের মানে শান্তশিষ্টভাবে বলতেও পারতো যে স্যার মানে ছুটিতে আছে বা অন্য কোনো সমস্যা। এটা যদি বহিরাগত সমস্যা হয়, এটা তো বাইরে আলাপ আলোচনা করতে পারতো। স্যার যদি কোনো দুর্নীতিও করে থাকে তাহলে আইনের আওতায় নিয়ে যেতে পারতো। স্যারের সাথে আইনের আইনের মাধ্যমে তাদের বিচার হবে। তারা কি কারণে আমাদের উপর হাত তুললো আর কি? আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই।
একে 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 বলেন, একে একে।